আমি বোঝাচ্ছিলাম সম অধিকার, কথা বললে বেড়ে যায়, আসলে সম অধিকার। দেখুন, জন্ম লগ্ন থেকে আপনাকে আমার আল্লাহ সিস্টেম করেছেন, এই জন্য পুরুষের চাইতে মহিলা দুর্বল হয়। কথা কয় না কেন? কি হয়? দুর্বল, শারীরিক অবকাঠামোতে দুর্বল। একজন মহিলাকে আল্লাহ পাক এই সিস্টেমে করলেন কেন? এরও কারণ আছে, প্রতিটার কারণ আছে। কিন্তু আমি শুধু বোঝাতে চাচ্ছি সম অধিকার যে পেতে চাইবে, সমস্ত ইঁদুরগুলি এবার মিছিল শুরু করলো, স্বাধীনতা চাই আমরা, সব মিলে রাস্তায় নামতে চাই। এবার যেই বিড়াল ধোকা দিয়েছিল, বিড়াল এখন মোচর তাও দেওয়ার কয়, জীবন ভর চেষ্টা করছি, খালের কাছে থেকেও ইঁদুর পাই না, এখন পুরা রাস্তা ভরা ইঁদুর, যখন যাকে ইচ্ছা তাকে খাবো। একটা ধরে কয় তো তুই ল্যাংড়া, তো খাবো না। আরেকটা ধরে এই কালা, এটা খাবো না। এখন ইঁদুর স্বাধীনতা পাইলে যেমন বিড়াল বাবাজি খুশি হয়ে মোচের তা দেয়, নারীবাদী মহিলারা তোমরা যদি স্বাধীন হও, দুনিয়ার শ্রেণীর পুরুষগুলা সেরকম আনন্দ পায়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যে চরিত্রহীন পুরুষ যারা, তোমাদেরকে যারা এই সমস্ত স্বাধীনতার গান শোনাচ্ছে, গল্প শোনাচ্ছে, এরা চরিত্রহীন। এরা প্রতিটা মুহূর্ত নারীদেরকে উৎপাত করতে চায়। তোমরা যেটাই বলো, স্বাধীনতার নাম করে কোনো মহিলা রাস্তায় নামতে পারে না। ইঁদুর রাস্তায় নামলে যেমন বিড়াল খুশি হয়, মহিলা রাস্তায় নামলে সেরকম খারাপ চরিত্রের পুরুষেরা খুশি হয়। আর যারা ভালো চরিত্রের পুরুষ, কোনো দিন তুমি যদি কান্দে মরো, তোমার বিয়ে তো দূরের কথা, তোমাকে ঘৃণা করবে। যে মহিলাটা স্বাধীন চেতা, যেমন তেমন কাপড় পরবে, যা ইচ্ছা তাই করবে, এই মেয়েকে ভালো মানুষ পছন্দ করবে? তুমি খোরাক হবে ওদের। দেখবেন আপনারা কাঁঠাল, এখন কাঁঠালগুলি আল্লাহ প্যাকেটিং করেছেন। কেন? আল্লাহ পাকের কি অভাব? আম যেরকম দিয়ে দেয় ঝুলে ঝুলে, কাঁঠালের রোয়াগুলো তো ঝুলে ঝুলে দিতে পারতেন, কেন দিলেন না? কারণ কাঁঠালের রোয়া ঝুলে দিলে আমার সম্মানিত লাকাদ কাররামনা বানি আদম, আমার সম্মানিত মেহমান আদমজাত এই মানবের মুখে যাওয়ার আগে এটাকে পোকা মাকড় কীট পতঙ্গ এবং মশা মাছি খায়া শেষ করবে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য কাঁঠালগুলি আল্লাহ প্যাকেট করে দিলেন, আম প্যাকেটিং করলেন, কথা বলছেন না কেন? কলা প্যাকেটিং করলেন, কলা কি করেছে? প্যাকেটিং করে। এখন এই প্যাকেটিং করাকে যদি আপনার পছন্দ না হয়, আপনি যে বলেন কে রে সবই খোলা, আবার এটা প্যাকেট কেন? আপনি এবার কলা খুলে ছিলে ছিলে রেখে দিয়েছেন, ভাই আসুন ভাই, ভাই 10 টাকা হালি ভাই আসুন ভাই। হ্যাঁ, কে কিনবে বলেন তো? কিনবে আজ কেউ? মানুষ কিনবে? কিন্তু অভাব হবে না, মাছি আসে পড়বে। মাসিক তাড়াবার চাইলেও পারবে না, খালি ধমধম করে পড়বে। আপনি কাঁঠাল খুলে রাখেন মাছি আসবে, আম খুলে রাখেন মাছি আসবে। কথা বলছেন না কেন? এই মাছি মার্কা পুরুষ যারা, তারা তোমাদের কাছে ভন ভন করবে।
আমার কথা বুঝে আসে নাই? কত কথা বলবো। আল্লাহ পাক প্রতিটি ফলকে প্যাকেটিং করলেন কেন? এই ফলের মূল্য আছে না নাই? মানব জগতের ভিতরে সন্তান প্রজন্মের অধিকারিণী মা জাতি হলো ফলের মতো। এই জন্য আল্লাহ পাক তাদেরকে আবৃত্তি দিয়ে, আবৃত্তি বোঝেননি, বোরকা পরিহিতা আবৃত করে তাকে প্যাকেটিং করেছেন, যাতে করে দুনিয়ার ভালো মানুষের খোরাক হয়, এরা যেন মশামাছি মার্কা ওয়েস্টার্ন সিভিলাইজেশন, ওই সেই পশ্চিমা নারীবাদীদের আওতায় পড়ে এরা যেন ধ্বংস হয়ে না যায়। এই জন্য আল্লাহ প্যাকেটিং করলেন। মহিলাদেরকে প্যাকেটিং করা, আপনি কাঁঠাল প্যাকেটিং করা পছন্দ না করেন, এটা যেমন বিপদ, আপনার মুখে পড়বে না, তার আগে মশা খেয়া মাছি খেয়া শেষ করবে। আম যদি প্যাকেটিং আপনি পছন্দ না করেন, পুরুষ হন আর মহিলা হন, ওই আম আপনি খাওয়ার আগে মশা মাছি খায় পোকা দিয়ে দিবে। কথা বলছেন না কেন? আর মাছিগুলি জানেন তো, যেটা বউ মাছি, এরা পায়খানার মধ্যে পড়ে, ওর সাথে সবসময় জার্ম থাকে, পিছন দিক দিয়ে যেটা ছেড়ে দেয় সেটা বড় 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 করে পড়ে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে বুঝবেন একবার পুরা ব্যাকটেরিয়া খালি কিলবিল করতেছে। কথা বলছেন না কেন জোর? এখন এই কিলবিল করা ব্যাকটেরিয়া মাছি পৌঁছে দিয়েছে প্যাকেট ছাড়া আপনার আমের মধ্যে, প্যাকেট ছাড়া কলার মধ্যে, প্যাকেট ছাড়া আপনার কাঁঠালের মধ্যে। এবার এইগুলি যেরকম যেই মানুষটা খাবে ওই ধরনের মানুষই তোমাদেরকে নেবে। এই জন্য কখনোই নারীবাদী নামে এই কলঙ্কিত হয়েও না। নারী জাতি আমাদের কাছে সম্মানের, আমাদের কাছে অত্যন্ত প্রিয় মায়ের জাতি। এরা নবীর মা, নবীদের মা যারা ছিল তারা কি এরকম নারীবাদী? হ্যাঁ, এই নারীবাদী মা যারা, তারা হচ্ছে এজিদ বাহিনীর জন্মদাতা।
এই নারীবাদী মা যারা, তারা হচ্ছে ফেরাউন নমরুদের জন্মদাতা, আবু জাহেল বাহিনীর জন্মদাতা।
সুতরাং তারা জন্ম দিয়ে আবু জাহেলের সাথে যেমন মাও জাহান্নামে গেছে, এজিদ বাহিনীর সাথে যেমন মাও জাহান্নামে গেছে, তোমাদেরকেও জাহান্নামের কীট হতে হবে। ওই একই মার দিকে তাকান হযরত মরিয়ম আলাইহাস সালাম,
একই মার দিকে তাকান হযরত আমিনা আলাইহাস সালাম, হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, হযরত ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের দিকে তাকান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
যিনি ইন্তেকালের ঘটনা বললে তো আপনি কেঁদে ফেলবেন।